দারাজ অনলাইন কেনাকাটায় সবাই সাবধান হন। 500 টাকার ভিতরে কয় টাকার জিনিস দিছে দেখেন। দেখেন সবাই, আপনারা সবাই এইগুলো বক্স থেকে দূরে থাকবেন সব সময়। আমি ভুল করে অর্ডার করে ফেলছি, রিসিভ করে আজকে আপনাদেরকে দেখাইতেছি আসলে অনলাইন কেনাকাটায় যে কিভাবে ধোকা খাবেন সেটা অনেকেই জানেন না। মিষ্টি বক্স অর্ডার করছি 500 টাকায়। তো এখানে আমাদের 500 টাকার ভিতরে কি কি দিছে, কয় টাকার মাল তারা আমাকে দিছে, আজকে পুরাটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখেন সবাই, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আপনি কিভাবে ধোকা খাইতেছেন অনলাইনে, তো সেই বিষয়টা একটু দেখেন, আমি সব খুলে দেখাইতেছি। 500 টাকার ভিতরে তারা মিষ্টি বক্সে কি কি দেয়। তো মূলত আমার জানা মতে এই বক্সগুলো বাইরের থেকে আসে, তো সেখান থেকে তারা ঠিকঠাকই দেয়। যা কোম্পানির থেকে কিন্তু জিনিসগুলো ঠিকই দেয়, কিন্তু আমাদের এখানে যারা রিসিভ ম্যান থাকে, রিসিভ করে, যেখানে বাংলাদেশে যারা কর্মরত কাজ করে, মূলত তারা হয়তো এগুলা চেঞ্জ করে ফেলে, ভালো ভালো পণ্যগুলো তারা রেখে দেয়। দেখেন এটার ভিতরে কি আছে, 6টি পণ্য ঠিকই আছে, কিন্তু আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে। না খুলে দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না যে আসলে তারা কিভাবে এইগুলা চেঞ্জ করে দেয়। দেখেন 500 টাকার ভিতরে আপনাকে কয় টাকার জিনিস দেয়। দেখেন একটা বাচ্চাদের বেলুন ফুলানো দিছে, এটা কোনো আমার দরকার নাই, তাও এটা দিছে তারা ভিতরে। দেখেন এটার নাম হচ্ছে মিষ্টি বক্স। তো দ্বিতীয়টা খুলে দেখি তার ভিতরে কি আছে। আমি মূলত ভিডিওটা করছি আপনারা সতর্ক হওয়ার জন্য, অনেকেই মিষ্টি বক্স অর্ডার করেন। দেখেন এটার মধ্যে দিছে একটি মোবাইলের স্ট্যান্ড, 10 টাকা দাম, 10 টাকা দাম এটা, তো এটা দিছে, আর কিছু নেই। দেখেন তৃতীয়টা খুলে দেখি কি আছে এটার ভিতরে, দেখি দেখা যাক। আর ভিডিওটি শেয়ার করে দেন সবাই, সবাই কন্টিনিউ করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই অনলাইন কেনাকাটা থেকে সবাই সতর্ক হতে পারে। দেখেন এখানে দিছে একটা আমাকে সাবানের কেস, 10 টাকা দাম, 10 টাকা দাম, পুরাটার প্রাইস নিছে 500 টাকা। এটার ভিতরে কিন্তু ভালো পণ্য ছিল, হয়তো তারা চেঞ্জ করে ফেলছে। আমি প্রথমে আপনাদেরকে দেখাইছি স্টিকারটা ছিঁড়া, স্টিকারটা ছিঁড়া ছিল অলরেডি, এগুলো স্টিকার ছিঁড়া থাকে না। দেখেন এটা দিছে একটি বাচ্চাদের খাতা শিলানের ফুল করার একটা মেশিন দিছে, 10 টাকা দাম। তো দেখি আর কি দিছে তারা। এগুলো মূলত ভালো জিনিস আসছে আমার জানা মতে, কিন্তু আমাদের বাংলাদেশে যারা কাজ করে, যারা এই দারাজ নিয়ে কাজ করে, হয়তো তারা এখানে এগুলো চেঞ্জ করে ফেলছে। দেখেন বাচ্চাদের একটা খেলনা দিছে, এই দিছে একটা। আমার জানা মতে তারা এগুলা চেঞ্জ করে ফেলে, কারণ তারা, আমি প্রথমেই দেখছি যে এই স্টিকারটা ছিঁড়া। এখানে দিছে একটা ফোনের কাভার, কিন্তু এই কাভারটা আমার এরকম কোনো আমার ফোনই নেই, এমন কাভার দিয়ে দিছে, এটা কোনো আমার কাজে আসবে না, আর কিছু নেই। দেখেন আমি দেখাই কি কি 500 টাকার ভিতরে তারা আমাকে কি কি দিছে। দেখেন কয় টাকার জিনিস দিছে। তো গাইজ ভিডিওটি করার কারণ হচ্ছে যাতে আপনারা সতর্ক হতে পারেন। 500 টাকার ভিতরে আমার 60 টাকার জিনিস দিছে। দেখেন বাংলাদেশে এগুলো চেঞ্জ করে ফেলে। ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।